হ্যালো ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আসসালামু আলাইকুম। আইনি পাঠশালা থেকে আপনাদের সাথে রয়েছি। তো বন্ধুরা, আজকে আমাদের আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে জমির ক্রয় করেন, ক্রয় করার পরে যেসব কাগজপত্র মালিকের কাছে থাকে বা রাখতে হয়, না হলে এই এই ধরনের কাগজপত্রগুলো মালিক যদি সংগ্রহ না করে বা নিজের কাছে সংরক্ষিত না করে তাহলে জমিটি হারাই হারাতে হয় অনেক সময়। তো বন্ধুরা, জমির মালিকের কি কি কাগজপত্র থাকবে এবং ভবিষ্যতের জন্য কাগজপত্রের কোন কোন বিষয়গুলি খেয়াল রাখা উচিত এবং সেই কাগজপত্রগুলো যদি না নিজের কাছে না থাকে তাহলে জমির মালিকানা হারিয়ে যেতে পারে, তেমনটি আশঙ্কা করা হয়েছে। এবং জমি ক্রয়ের পর ক্রেতা মালিকের কি কি করণীয় সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, একজন ক্রেতা হিসেবে আপনি যে জমি ক্রয় করুন না কেন, ওই জমি ক্রয় করার পর মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠার জন্য নিচের কাগজপত্রগুলো আপনার কাছে রাখতে হবে। এক নম্বর হচ্ছে যে জমি রেজিস্ট্রি করার পর ওই জমি পরিমাপপূর্বক ও সীমানা নির্ধারণ করে পূর্বের মালিকের কাছ থেকে দখল বুঝে নিতে হবে। দুই নম্বর হচ্ছে জমিতে দখল প্রতিষ্ঠার জন্য বাস্তব ব্যবহার তথা চাষাবাদ, ঘরবাড়ি নির্মাণ ইত্যাদি করতে হবে বা বাউন্ডারি দিতে হবে। তিন নম্বর, সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রার অফিস থেকে মূল দলিল সংগ্রহ করতে হবে। মূল দলিল উঠানোর বেশি সময়ের প্রয়োজন হলে সার্টিফাইড কপি তুলে নিতে পারেন। সার্টিফাইড কপি বা নকল প্রাপ্তির সঙ্গে সঙ্গে স্থানীয় সহকারী কমিশনার ভূমি অফিসে ওই ক্রয়কৃত জমির আপনার নিজ নিজ নামে নামজারি করা নামজারি জমাভাগের জন্য আবেদন করতে ভুলে গেলে চলবে না। তার মানে সার্টিফাইড কপি, দলিলের সার্টিফাইড কপি তোলার পরে এসিল্যান্ড অফিসে, স্থানীয় এসিল্যান্ড অফিসে ওই ক্রয়কৃত জমির নামজারি যিনি কিনবেন তার নামে করে নিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে সহকারী কমিশনার ভূমি নামজারি খতিয়ান অনুমোদন দেওয়ার পর নামজারি খতিয়ান, ডিসিআর এর কপি ও ভূমি উন্নয়ন কর পরিশোধ করে সেই সমস্ত দাখিলার কপি নিজে সংরক্ষণ সংগ্রহপূর্বক সংরক্ষণ করতে হবে। ছয় নম্বর হচ্ছে মনে রাখতে হবে যে আপনি অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে জমি ক্রয়ের পর ওই জমি বাবদ আপনার দখলে নিতে ব্যর্থ হলে এবং আপনার নিজ নামে নামজারি বা মিউটেশন করতে বিলম্ব করলে অসাধু ও চতুর জমি বিক্রেতা ওই জমি আবার অন্যত্র বিক্রয়ের চেষ্টা চালাতে পারে। তাই জমি ক্রয়ের পরপরই ক্রয়কৃত জমির দখল বুঝে নিন এবং নামজারি করুন, তাহলে আপনার জমি আপনাকে আর হারাতে হবে না। এবং জমির দলিল সংগ্রহ করা, খাজনার দাখিলা, উন্নয়ন কর বা নামজারি যদি না করেন তাহলে জমি কিন্তু হারে হারিয়ে হারাতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে যে জমি ক্রয়ের পরে বা কি কি কাগজপত্র মালিক সংগ্রহ করবেন সে বিষয়টি এবং না করলে কি হবে সে বিষয়টি আলোচনা করলাম। আইনি পাঠশালার সাথে থেকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।